দুর্ঘটনায় আহত রোগীকে কুকুরে কামড়ানোর ইঞ্জেকশন লিখল চিকিৎসক। ঘটনাটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের। এদিন কর্তব্যরত চিকিৎসক রোগীকে ভুল ইঞ্জেকশন লেখায় হুলস্থুলুস কাণ্ড দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, দুর্ঘটনায় আহত শেখ সালাউদ্দিন নামে এক ব্যক্তিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। এরপর কর্তব্যরত চিকিৎসক সৌম্য রায় রোগীকে দেখেন এবং কুকুরে কামড়ানো ইঞ্জেকশন লিখে দেন। আহত শেখ সালাউদ্দিনের ছেলে শেখ মাসুম আলী দেখতে পান চিকিৎসক ভুল ইঞ্জেকশন লিখে দিয়েছেন। তাই ভুল ইঞ্জেকশন দেখার জন্য প্রতিবাদ করেন শেখ সালাউদ্দিনের পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। এরপর কর্তব্যরত চিকিৎসক তার লেখা প্রেসক্রিপশন নিয়ে ছেড়ে দেন বলে অভিযোগ। আর এরপরেই চিকিৎসক কেন ভুল ইঞ্জেকশন লিখলেন তার প্রতিবাদেই ছড়িয়ে পড়ে ক্ষোভ, বেঁধে যায় হুলুস্থুলুস কাণ্ড। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ছুটে যায় দুবরাজপুর থানার পুলিশ। তারপর আছেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল। তিনি রোগীর আত্মীয় স্বজনদের আশ্বাস দেন এই চিকিৎসককে এখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে। তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। তবে রোগীর আত্মীয় স্বজন এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, এই চিকিৎসককে এখান থেকে সরানো হোক। আর যদি এই ভুল ইঞ্জেকশন রোগীকে দিয়ে দেওয়া হতো তাহলে এর দায় কে নিত? প্রসঙ্গত, চিকিৎসকদের বিরুদ্ধে এর আগেও বেশ কয়েকবার নেশাগ্রস্ত অবস্থায় ভুল চিকিৎসা করার অভিযোগ উঠেছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, SURI TIMES, Birbhum.
Fatema বিবি, ফাতেমা বিবির বাড়ির লোক একবার ইমার্জেন্সিতে আসবেন। ফাতেমা বিবি ইমার্জেন্সিতে আসবেন।
এই তালুদা, তোমার চশমা কোথায় গো? এই তালুদা, চশমা, চশমা কই?
এইখানে কোনো গরিব মানুষ চিকিৎসা করতে এলে পরে কোনো মতো সেরকম চিকিৎসা পায় না। যদি বা চিকিৎসা করতে আসতে আজকে একটা শিক্ষিত ছেলে ছিল বা ওটা পড়তে পেরেছিল কি হ্যাঁ ডগ বাইট লেখা ছিল, যদি ওটা ও শিক্ষিত না হতো তাহলে আজকে ডগ বাইটের ইঞ্জেকশনটা দিয়ে দিত। এগুলোকে দায়িত্ব তো কেউ নেবে না, না বিএমএইচ নেবে, না সিএমএইচ নেবে, না কোনো প্রশাসন নেবে। এখানে আমরা ওই ডাক্তারকে আমরা বললাম কি আপনি এটা কেন লিখেছেন? উনি একটা অ্যাক্সিডেন্ট কেসকে উনি ডগ বাইট কেস করছে। এটার জন্য আমরা একটু এখানে আমরা বলতে এসেছিলাম।
দুর্ব্যবহার, এখানকার সিস্টাররা ঠিকমতো কথা বলে না। সিস্টাররা কোনো কথা বলতে গেলে পরে ওনারা রাগে রাগে কথা বলে। তারপরে হসপিটালে এখানে অনেকবার ভোট হয়ে আসে, অনেক এমএলএ আসে, অনেক বড় বড় যারা নেতা আছে তারা আসেন, তারা বলেন কি হ্যাঁ, হসপিটালটা কিছু একটু উন্নত মানের করব। কোনো দিন উন্নত মানের হসপিটাল নাই, এখানে কোনো ভালো চিকিৎসা হয় না। ফার্স্ট এড চিকিৎসা ছাড়া কোনো চিকিৎসা নাই। কিছু চিকিৎসা করলেও কোনো বড় কিছু মেজর বা একটু হালকা মেজর হলে পরেও সিউড়ি ট্রান্সফার। সমাধান এখন আমাদের এখানকার বিএমএইচ উনি বললেন এই ডাক্তারটাকে কাল থেকে এই দুবরাজপুর মানসার গ্রামীণ হসপিটালে ওনাকে আর এখানে চিকিৎসা করা দিবেন না। ওনার জন্য পরিবর্তে অন্য ডাক্তারের জন্য আমরা ভালো ডাক্তারের জন্য আবেদন করেছি। আমার নাম মোহাম্মদ ইমামউদ্দিন।
আমার কাছে ফোন আসে এবং আমি তৎক্ষণাৎ ইমার্জেন্সিতে যাই এবং আমি দেখি যে একটা রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট সে এসছে এবং তার একটু সমস্যা হয়েছিল। পরে সেটা রোড অ্যাক্সিডেন্টের যে ট্রিটমেন্ট রয়েছে, ড্রেসিং থেকে শুরু করে টিটি সব কিছু ওপিডি থেকে পেয়েছে এবং তাদের সাথে আমার কথা হয়েছে। ওনাদের যা দাবি রয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আলোচনায় বসে সেগুলো সমাধান করে দেবো। চিকিৎসকের বিরুদ্ধে উপর মহলে আমরা এটা আগেও জানিয়েছি, আবার জানাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যাতে এমন কিছু করা যেখানে সাধারণ মানুষের যাতে উপকৃত হন এবং সঠিকভাবে দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল যাতে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামীণের মানুষের কাছে ভালো পরিষেবা দিতে পারে, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।